আসতে চলেছে নতুন বাংলা ছবি গিরগিটি। গিরগিটির রং বদলাতে হয়ে গেল পোস্টার শ্যুট ও লুক সেট। তথাগত মুখার্জির পরিচালনায় পিক্সেল স্টুডিও প্রাইভেট লিমিটেডের নিবেদনে গিরগিটি মুক্তি পাবে খুব শীঘ্রই। প্রযোজনায় রাজীব মুখার্জি ও তাপস অধিকারী। PR and digital প্রমোশনে bejdigitalprivatelimited. এক সাসপেন্স থ্রিলার মৌলিক গল্প নিয়ে গিরগিটি ছবির গল্প এগিয়েছে, যেখানে সমাজের কাছে গিরগিটির মতন রং পাল্টে খোলসবিহীন হয়ে যাওয়ার ঘটনাকে তুলে ধরা হয়েছে দর্শকদের সম্মুখে। ছবির গল্প ও প্রতিটি চরিত্র বেশ ইউনিক বলে জানালেন ছবির পরিচালক। নতুন কাজের প্রতি বেশ যত্নবান ও দায়িত্বশীলভাবে পুরো ইউনিট কাজ করছে বলে তিনি জানান। নবাগতদের পাশাপাশি ছবিতে অভিনয় করেছেন জয় বদলানি, রুমকি চ্যাটার্জি, ধীমান, সুমিত দত্ত, রাজশ্রী রায়, সৌম্য মুখার্জি, রাজীব মুখার্জি, সৃজা, শ্রেয়া, ইন্দাস বড়াল, আলী, সুব্রত সরকার, অমলেন্দু ঘোষ, সমীর নাহা, প্রলয় প্রমুখরা। ছবিটি ঘিরে আশার আলো দেখছে ছবির সাথে যুক্ত সকল কলাকুশলী। লুকসেট ও পোস্টার শুটের মাধ্যমে গিরগিটি ইতিমধ্যেই তার রং বদলাতে শুরু করে দিয়েছে।
আপনারা আমাকে চেনেন। তো গিরগিটি ছবিতে আমি অ্যাজ এ ডিওপি কাজ করছি। শুধু আমি একা কাজ করছি না, আমার সাথে একটা খুবই ভালো টেকনিক্যাল ডিওপি মানে সাত্যকি কাজ করছে। সাত্যকি আপনাদের কাছে হয়তো নবাগত, অ্যাজ এ প্রথম ছবিতে ডিওপি করছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে is a very experience. আর শুধু সাত্যকির কথা বলবো না, আমার যে ছবির ডিরেক্টর তথা ও খুব পারফেক্ট নিজের কাজ নিয়ে, তার জন্য আমাদের খুব সুবিধা হচ্ছে প্রি প্রোডাকশনস বা আজকে আমরা পোস্টার শ্যুট করছি এবং আমাদের যা প্ল্যানিং রয়েছে সেগুলো খুব ভালো। আর সব থেকে বড় কথা হচ্ছে গল্পটা অসাধারণ একটা গল্প, যেটা আমাদের সমাজে পলিটিক্যালি কিভাবে একটা মানুষকে শোষণ করা, তাদের যেসব পলিটিক্যাল ক্যারেক্টার্স, তাদের বিভিন্ন রকম রূপ আমরা দেখতে পাই, একটা ভালো, একটা খারাপ, একটা অতীব জঘন্য, ঠিক আছে? সেই জিনিসটাকে কোথাও না কোথাও আমাদের ডিরেক্টর এবং আমাদের স্ক্রিপ্টে, স্ক্রিন প্লেতে ধরানো হয়েছে এই গিরগিটি ছবিতে, যেটা আপনারা নিজেদেরকে, নিজেদের আশেপাশের লোকজনকে রিলেট করতে পারবেন ছবিটা দেখে।
ছবিটা কবের দিকে সম্ভাব্য মুক্তি পাবে?
সম্ভব্য আমরা খুব ফাস্ট একটা শিডিউলের মধ্যে দিয়ে যেতে চাইছি, আর আমরা প্ল্যানিং করেছি সেপ্টেম্বরে রিলিজ করার। আপনারা আপনাদের নিকটবর্তী সিনেমা হলে এটা দেখতে পারবেন সেপ্টেম্বরের মধ্যে, এটাই আমাদের প্ল্যানিং। এই ছবির মধ্যে আপনারা সবাই জানেন পিক্সেল স্টুডিও ব্যানারে হচ্ছে ছবিটা, ঠিক আছে? তথাগত ডিরেক্টর এবং আমি এবং সাত্যকি দুজনেই অ্যাজ এ ডিওপি কাজ করেছি। এবং ছবিতে বিভিন্ন খুব ভালো ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেসরা রয়েছে, খুব ভালো ভালো, মানে যারা চরিত্রগুলোকে, মানে হয়তো ওরা না হলে চরিত্রটা ফুটে তুলতে পারত। এবং তাদের সাথে আমাদের রিহার্সালস এবং সমস্ত কিছুতে একটা ছবিটা আলাদা জায়গায় একটা মাত্রায় আসতে চলেছে দর্শকদের কাছে, যেটা আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে।
Thank
তথাগত মুখার্জি এই ছবির চিত্রনাট্যকার এবং পরিচালক। আমাদের ছবি girgiti আজকে আমাদের ফটোশ্যুট হচ্ছে, আজকে আমাদের পোস্টার শ্যুটও হচ্ছে। খুব শিগগিরই আপনারা ছবিটা হলে দেখতে পাবেন, কারণ আমাদের শুটিং আর কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে। একটাই কথা বলবো যে ছবিটার যে ভাবনাটা, ছবিটার পিছনে যে অক্লান্ত পরিশ্রম রয়েছে আমাদের, সেটা আপনারা আশা করি বুঝতে পারবেন আর কিছুদিনের মধ্যেই। ছবিটার যে মূল থিম সেটা মূলত রাজনৈতিক দ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্ব এবং তার উপর ভিত্তি করে সমাজের যারা দরিদ্র মানুষ তাদের উপর যে অন্যায়, অত্যাচার, যে অবিচার হয়ে চলেছে, মানুষের গল্প মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই এইভাবেই।
এটা কি মৌলিক গল্প?
হ্যাঁ, অবশ্যই এটা একটা মৌলিক গল্প।
চিত্রনাট্য আপনার, তাহলে লেখককে?
হ্যাঁ, চিত্রনাট্য আমার, গল্প লিখেছে আমারই যে চিত্রগ্রাহক, আমার যে সিনেমাটোগ্রাফার সাত্যকি অধিকারী। তারপরে আমি আর সাত্যকি মিলে গল্পটা ডেভেলপ করি আমরা, তারপরে সেখান থেকে চিত্রনাট্য হয়। আর আজকে আমাদের পোস্টার শুট এত অবধি আমরা পৌঁছাতে পেরেছি।
কারা কারা অভিনয় করছে?
অভিনেতা বলতে কিছু চেনা মুখ তো আছে, আবার কিছু নতুন মুখও আছে। এবার কোন কোন নতুন মুখ কোন কোন চরিত্রে সেটা হয়তো আর কিছুদিন পরে আপনারা জানতে পারবেন। ধন্যবাদ।
আপনার নামটা রাখবেন।
আমার নাম তথাগত মুখার্জি।
ছবিটা সম্পর্কে বলবো, এটা একটা ধর্ম রিলেটেড গল্প, একটা ধর্ম রিলেটেড স্টোরি। তো এখানে শিব পার্বতীকে নিয়ে একটা অভিনব একটা গল্প ভাবা হয়েছে। তো সেটা আমরা শুটিংয়ে যাব খুব তাড়াতাড়ি। তো গল্পটা আমার খুব ভালোই লেগেছে, আশা করি ভালোই লাগবে আপনাদের।
girgiti নামটা কেন?
girgiti অ্যাকচুয়ালি girgiti রং বদলায়। তো এখানে সিনেমার মধ্যে আপনারা দেখতে পাবেন যে সিনেমার চরিত্রগুলো রং বদলাচ্ছে, সেই জন্য girgiti।
আপনার নাম আর এই এখানে কি হিসেবে যুক্ত হয়েছে?
অ্যাকচুয়ালি আমার নাম তো শিবম সামন্ত, আর আমি এই ছবিতে পোস্ট প্রোডাকশন করছি আর প্রযোজক হিসাবে আছি। তো।
গল্প ভাবা তা তো যে কেউ করতে পারে, তবে হ্যাঁ, সব থেকে শক্ত কাজ কিন্তু অ্যাজ আ ডিওপি, এবং সেখানে আমি খুবই নতুন এবং আমার এটা প্রথম ফিচার। এর আগে আমি প্রচুর কাজ করেছি, কিন্তু প্রথম ফিচার অ্যাজ আ ডিওপি প্রথমবার। এবং অবভিয়াসলি মাই মেন্টার, আমার বন্ধু, আমার কালিগ, আমার সব কিছু বলতে পারো, that is শান্তনুদা। এবং শান্তনুদার গাইডেন্সে আমি যেটা করতে পেরেছি, হয়তো এটা এক রকমের লেসন এবং এক রকমের শিক্ষা।
তো এই ছবিটায় কাহিনীটা একটু আমাদের যদি হালকা টাচ দিয়ে যাও, কি বিষয় নিয়ে?
কাহিনীটা তো it's a political drama, political crime drama বলতে পারেন। এবং এখানে girgiti নামটা বলা হয়েছে কারণ এখানে অবভিয়াসলি এখানে প্রত্যেকটা চরিত্র তাদের রং বদলাচ্ছে, এবং সেই রং বদলানোটা দেখতে হলে নিকটবর্তী কোনো একটা হলে গিয়ে দেখতে হবে যখন এটা রিলিজ হবে। এবং গল্পের যদি কিছু জানতে চান তাহলে আমি বলবো যে গল্পটা একটা political scenario.
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.